সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আজকে আসছে আজকে আসছে আমি আমার এই প্রথম প্রজেক্টে, এই যে নীল বিল্ডিংটার পাশে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আজ ঈদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমি আসলাম কেন সেটা আপনাদের একটু বলি। তো দ্বিতীয় দিন আসার কারণ একটাই যে আমার এটা নতুন প্রজেক্ট, এখান থেকে আমি একদিন হারভেস্ট করছি। তো এটার বয়স পুরো মোটামুটি প্রায় দুই মাস। তো এই দুই মাসের ভিতর আমি একদিন হারভেস্ট করছি। তো আজকে আসছি এই জন্যই, কারণ এই লতিগুলা এরকম একটা বাজার, যেমন একটা বিশ টাকা বর্তমান বাজারে চলতেছে। আর বিশেষ বিশেষ করে এই লতিটা যদি আমি এখন হারভেস্ট না করি তাহলে হয়তো এই লতিটা নষ্ট হয়ে যাবে। কারণ এই লতিটা আপনাদের একটু দেখাই। এই লতি রাজ বারি ওয়ান, লতির সাইজটা কত সুন্দর দেখে একটু। এই যে লতিগুলো দেখতেছেন, এই লতিগুলো যদি আমি আজকে না উঠাই তাহলে এই লতিগুলো গাছ হয়ে যাবে। কারণ গাছ হয়ে গেলে আমি ক্ষতিগ্রস্ত হবো, কারণ পরিশ্রম লাগবে বেশি আর লেবার খরচা বেশি লাগবে। কারণ আরেকটা বিষয় বলি যে এখানে যে লতিগুলা যদি আপনি পারফেক্ট সাইজ না হয় তাহলে কিন্তু বাজারজাত কিন্তু বেশি একটা সুবিধা হয় না। কারণ যদি গাছের মাথা, এই যে লতির মাথা হয়ে যায়, যেরকম যদি লতি মাথা হয়ে যায় তাহলে মনে করেন যে আপনার এটা চাহিদা একটু কম হয় আর আমাদের পরিশ্রমটা একটু বেশি হয়, কারণ তখন শিকড় হয়ে যাবে। আর বিশেষ করে আমি বলবো যে আপনারা যদি চাষ করেন তাহলে মনে করেন যে প্রতি এই যে গরম সিজনে প্রতি পাঁচ দিন পর পর আর কি, যে পাঁচ দিন পর পর আপনারা হারভেস্ট করবেন। আর যদি এক সপ্তাহ কি আট দিন চলে যায় তাহলে কিন্তু গাছ হয়ে যাবে। যেমন এই যে এই লতিগুলো আমার কিন্তু এখন হারভেস্ট করার সময়। তো আমি বলবো যে আপনারা এই লতি হারভেস্ট করবেন, বিশেষ করে ঠিক সময় করে, ঠিক সময় বলতে আপনি এই চার দিন অথবা পাঁচ দিন পর পর হারভেস্ট করবেন গরম সিজনে আর কি। আর শীতকালে আপনি এক সপ্তাহ পরে করেন, সমস্যা নাই। এই যে লতিগুলো কিন্তু হারভেস্ট করতে হবে, কারণ এই যে একটা গাছ আমি লতি আপনাদের দেখাই যে এই যে এই যে লতি গাছটা দেখেন গাছ হয়ে গেছে, ঠিক আছে। এটার জন্য আমি হারভেস্ট না করি তো গাছ হয়ে যাবে। তা আর আরেকটা বিষয় বলি যে আমাদের লতি কিন্তু এক থেকে দেড় হাত হয়, কিন্তু প্রথম অবস্থায় হ্যাঁ আপনি একটু ছোটো হবে, সেটা টেনশন করার কিছু নাই, কারণ কিছুদিন পরে লতিগুলো ঠিক হয়ে যাবে। যেন এই যে লতিগুলা এই যে গাছ হয়ে যাইতেছে, ঠিক আছে। এই লতিটা যদি আমি এখন না উঠাই তাহলে গাছ হয়ে যাবে এবং কি আমার পরিশ্রম বাইরে যাবে। এই জন্যে আমার আজকে এই ঈদের দ্বিতীয় দিন আসা, এই যে গাছ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আর এখনকার লতিটা একটু খাটো খাটো এই জন্যই, কারণ এটা হ্যাঁ দ্বিতীয় তোলা হইতেছে, কারণ এই লতিগুলা নিচ থেকে আসছে, ঠিক আছে। নিচ থেকে লতি আসতে গেলে একটু সময় লাগে, আর উপর থেকে যে লতিগুলো আসে এগুলো দ্রুত লম্বা হয়ে যায়। তো আমি বলবো আপনারা যদি চাষ করেন তাহলে লতি এই গরম সিজনে চার থেকে পাঁচ দিনের ভিতরে উঠে ফেলাবেন। আর বিশেষ করে শীতকালে তখন আপনি এক সপ্তাহ আট দিন পরেও তুললেন সমস্যা না, কারণ শীতকালে পড়াশোনাটা কম থাকে, এটা আপনারাও জানেন। আর এই জাতটা হইতেছে লতি রাজ বারি ওয়ান, এটা একটু ভালো জাতের লতি। তো এটা কিন্তু বাজারজাত অনেকটা সুন্দর হয়। এই যে এক এক একটা গাছে তিনটে চারটে কীভাবে লতি আসে দেখে আপনাদের। আর এই জাতটা হইতাছে, এর বৈশিষ্ট্যটা হইতাছে যে ডিগা থেকে লতি আসে, প্রতিটা ডিগা একটা ডিগা মিল যাবে না। আর এটা চিনার উপায় হইতাছে যে যে কপালে একটা ফোঁটা দেখবেন, হুম এরকম, আর গাছটা হবে সাদা, এরকম গাছটা হবে সাদা আর কপালে থাকবে ফোঁটা, ঠিক আছে। আবার অনেকে ভাবেন যে জংলি গাছের কিন্তু মাঝখানে ফোঁটা থাকে না, জংলি গাছের পাতাটা হচ্ছে আপনার চিকন লম্বা, হ্যাঁ, আর এই গাছটা থাকবে কালো, কিন্তু এটা গাছটা কালো না, এটা গাছটা সাদা, আর এটা একটা গোলাকার, আর এই পাতাগুলো সাইডে থাকবে একটা কোকড়ানো কোকড়ানো, যেরকম কোকড়ানো কোকড়ানো। এটাতে লতিরাজ বারি ওয়ান চিনার উপায়। আর এর বৈশিষ্ট্যটা হইতেছে যে ডিগা থেকে লতি ছাড়ে। এই যে যেতগুলো ডিগা আমি এই গাছটা আপনাদের দেখাই একটু পরীক্ষামূলক, যে এই যে একটা লতি দেখেন, আসলে পানি দিছিলাম, পানি ছেড়ে দিছি, যার কারণে কেদার ভিতরে লেগে পড়ছে। এই যে এই গাছটার ভিতরে কয়টা লতি আপনাদের একটু দেখাই চেষ্টা করি। এই যে এক, এই দুই, তিন, আর এই যে দেখেন ভিতর থেকে আরেকটা আসতেছে। মানে যেহেতুগুলো ডিগা থাকবে প্রতিটা ডিগায় আপনার লতি থাকবে, একটা ডিগাও মিস যাবে না। এই যেরকমভাবে উপর দিকে লতি আসবে। আর বিশেষ করে আরেকটা কথা আমি আপনাদের বলবো যে এই লতিরাজ বারি ওয়ান অথবা যে কোনো কচু চাষ করেন না কেন, আপনারা একটু খেয়াল রাখবেন যে এই কচুর ভিতরে যাতে কোনো এই পোকা না আক্রমণ করে। কারণ কচুর ভিতরে দুইটা পোকা আক্রমণ একটু বেশি করে, কারণ একটা পোকা হইতাছে লেদা পোকা, আর একটা হচ্ছে জাপ পোকা, ঠিক আছে। লেদা পোকাটা আক্রমণ করেন কীভাবে, যে আপনাদের একটু দেখাই। এই যে এই যে পাতা যেমন লেদা পোকা ধরছে, হুম, এটা পোকা এখনও নাই, এর আগে একটা বিষ দেওয়া হয়েছিল, যার কারণে এখন পোকাগুলো হয়তো মারা গেছে। তো যাই হোক, আপনারা লেদা পোকা আর এই এই জাপ পোকা, এই দুইটা পোকার দিকে একটু খেয়াল রাখবেন। এই দুইটা পোকায় আপনার প্রজেক্টকে ধ্বংস করে দেবে। আর এই দুইটা পোকা যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে আর প্রজেক্টে কোনো সমস্যা হবে না। আমার কিছুদিন আগে যে লেদা পোকা ধরছিল, দেখেন মাঝখানে একটু কেমন যেন একটু সাদা সাদা দেখা যায়। তাই আমি এখানে ভলিউম ফ্লাক্সি যে সিনজেন্টা কোম্পানির ওষুধটা সেটা ব্যবহার করছিলাম। তো এখন আর মোটামুটি নতুন কোনো পাতার কোনো পোকা নাই, আর মোটামুটি লতি চলে আসছে। আর একটা বিষয় কথা বলবো যে আপনারা যদি যখনই লতি হারভেস্ট করেন না কেন, কারণ কচু গাছে কিন্তু পর্যাপ্ত করে পানি অথবা সারের প্রয়োজন পড়ে, ঠিক আছে। তাই আপনার বেশি সার দেওয়া দরকার নেই, আপনি অল্প অল্প করে যখন লতি হারভেস্ট করবেন তখন অল্প অল্প করে সার ব্যবহার করবেন, তাহলে আপনার গাছ সুস্থ থাকবে। আর এই লতিটা কিন্তু এর আগে বললাম যে লতিটা হারভেস্টের বিষয়টা, এই লতি হারভেস্ট এবং বাজারজাত চাহিদাটা আপনি যদি গরমের সিজনে যদি চার দিন পাঁচ দিন পর পর হারভেস্ট করেন তাহলে আপনার কিন্তু বাজারজাতটা কত সুন্দর হবে। আর যদি দেরি করে ফেলান তাহলে কিন্তু এই যে আমি আপনাদের একটু দেখাই, যেমন এই যে গাছটাই, হুম এই যে দেখেন, এই যে কেমন যেন গাছ হয়ে গেছে না, হ্যাঁ লতি কিন্তু মোটামুটি মোটা আছে, হ্যাঁ তো এটা গাছ হয়ে গেছে। তো এটা এটা কিন্তু একটা চাহিদা কম থাকে বাজারে। আর বিশেষ করে এখন বর্তমান বাজার কিন্তু এটা মানে চলতেছে মে মাস কি সরি মে মাস না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মার্চ এপ্রিল চলতেছে আর কি, এপ্রিল মাস। এই এপ্রিল মাসে কিন্তু বর্তমান বাজার কিন্তু একশো বিশ টাকা চলতেছে এই লতির বাজার। আর এই এক একটা লতি হিসাব করে দেখেন বিশ থেকে বাইশটা লতি হয় এক কেজি, এক একটা লতি প্রায় চার টাকা পাঁচ টাকার উপরে পড়ে যায়। তো এই এই লতির কিন্তু কচুর থেকে কিন্তু লতির এই চাষবাদে কিন্তু লাভজনক একটু বেশি। তো যাই হোক, আপনারা যদি কেউ চাষ করেন তাহলে জেনে শুনে বুঝে তারপরে চাষে আসবেন। আর বিশেষ করে এই জাতটা যদি করতে পারেন তাহলে কিন্তু বারো মাসে একটা জাত, আপনি কিন্তু আগাম ফসল এবং কি শেষ ফসল আর কি, মানে লাস্টে আর কি দুইটি পাবেন। কারণ এটা বারো মাসে চাষ করা যায়। আপনি এখনও করতে পারেন, দুই মাস আগে করতে পারেন, আরও তিন চার মাস পরেও করতে পারেন, সমস্যা নেই। যে কোনো সময় করলে আপনি পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি ফলন পাইবেন এই জাতটাই। তাই আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করবো, আর কথা বেশি একটা বাড়াবো না, কারণ আমি এখন লতি উঠাইবো। তো আজকে দিয়েছে ঈদের দ্বিতীয় দিন, তারপর আমার খেতে আসা হয়েছে, কারণ এই জন্যে আমার লতিগুলো নষ্ট হয়ে যাবে। কারণ বর্তমান বাজার কিন্তু অনেক, কারণ এক কেজি লতির দাম একশো বিশ টাকা। আমি মোটামুটি এখান থেকে আজকে কতগুলো লতি উঠাই অনুমান করতে পারতেছি না, যেহেতু নতুন দ্বিতীয় তোলা দিতেছি আর কি। এর আগে উঠাইছিলাম দশ থেকে বারো কেজির মতো প্রথম তোলায়। এখানে কিন্তু একটা ডোবা, এখানে কিন্তু এক বিঘার জায়গা। আর ওই উপরের জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু কচু, সবচেয়ে বড় জাতের একটা কচু। এখানে চারা আছে প্লাস কচু দুইটাই আছে। আমি এখান থেকে কিছু চারা আমার যে নতুন যে আড়াই বিঘার প্রজেক্ট আছে সেখানে রোপণ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আমি ভিডিওটা আজকের মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।